যাদের বাজেট দশ লাখ টাকার নিচে, যাদের বাজেট নয় লাখ টাকার নিচে, যাদের বাজেট আট লাখ টাকার নিচে, কিন্তু টয়োটা কোম্পানির গাড়ি লাগবে, জাপানি গাড়ি লাগবে, তাদের জন্য একটা চমৎকার গাড়ি ঢাকা মেট্রোতে। এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আর একটা খুঁজে দিতে পারতাম না, সরি। যাদের একদম কম বাজেটে একটা সুন্দর গাড়ি লাগবে, আজকে ঢাকা মেট্রোতে একদম কম বাজেটের একটা গাড়ি নিয়ে আসছি, তাও জাপানি গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি। গাড়িটা দেখলেই পছন্দ হবে, ছোট্ট খাট্ট একটা কিউটের ডিব্বা। গাড়ির মধ্যে আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। ভাই ব্রাদাররা কই, আসসালামু আলাইকুম, আসেননি আপনারা? দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যান। আজকে আপনাদের স্বপ্ন পূরণ করব একদম কম টাকার মধ্যে সস্তা একটা গাড়ি। যারা এই গাড়িটা কিনবে তিন বছরের জন্য পাবে ইঞ্জিনের গ্যারান্টি। দারুণ গাড়ি, টয়োটা মানে জাপান, জাপান মানে আস্থা, আস্থা মানে ভরসা। কিন্তু বাজেট যদি কম হয় এই ভরসাতে ঘাটতি হয়। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো কম বাজেটে একটা সেরা গাড়ি। দাদা আবার কিসের নথিপত্র নিয়ে এসেছেন?
ভাইয়া পেপার টানছি একটা কারণেই, পাঁচও গাড়ি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, বাট এটা কিন্তু এক হাজার না, এটা হচ্ছে তেরোশো সিসি।
আচ্ছা
এই দেখেন এক হাজার সিসি ভাইয়া অনেক এসিতে প্রবলেম করে,
দাঁড়ান দাঁড়ান, লড়াইয়েন না। সিসি আপনার
তেরোশো।
তিনশো লেখা।
ওই যে উপরে আরেকটা এক আছে দেখেন।
ও আচ্ছা, একটা এনে লাগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এইটাই বুঝাইতে যাচ্ছি যে এক হাজার সিসিতে এসি পারফরমেন্স কুলিংটা ভালো হয় না, আর এটা তেরোশো সিসি, এইটা আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবেন একবারও ব্রেক দিতে হবে না, আর এসিতেও কখনো প্রবলেম করবে না।
তাহলে তেরোশো সিসির গাড়ি। আচ্ছা
আর এই গাড়িটার ইঞ্জিন আমি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে রিকন্ডিশন বিশটা ইঞ্জিন বের করে একটা ইঞ্জিন আনছি আমি।
আচ্ছা, এখন একটা কথা বলি, এই কথাটা একটু মনোযোগ দিয়ে আপনারা শুনেন। আমি রিকোয়েস্ট করবো আমার এই কথাগুলো এখন একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। যদি মনে করেন যে না হাসান ভাই আমি একটু মানে ক্লিয়ার হতে চাই, অনেক গাড়ি চার পাঁচের মডেল বা ছয়ের মডেল, এই গাড়িগুলোর ইঞ্জিন নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে এখন বলবো, কিন্তু আমাকে একটু ক্যামেরার সামনে আসতে হবে।
হ্যাঁ শিওর,
দাদা আপনি একটু ক্যামেরাটা ধরেন, ঠিক আছে? কারণ আপনারা অনেকে আমার ভিডিও দেখে গাড়ি কিনেন, তো এটা আমার বলার নৈতিক দায়িত্ব। আপনারা যারা চারের মডেল, তিনের মডেল, দুইয়ের মডেল বা পাঁচের মডেল, এই ওল্ড মডেলের গাড়িগুলা কিনবেন, বিশেষ করে টয়োটা কোম্পানির, আপনি চিন্তা করেন তো এই গাড়িটা দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে কততে? দুই হাজার আটে।
আটে। হ্যাঁ
বাংলাদেশে চলা শুরু হয়েছে দুই হাজার আট সাল থেকে, কিন্তু জাপানে চলছে চার সাল থেকে। এখন চার সাল থেকে একটা গাড়ির ইঞ্জিন চলতে চলতে আজকে হলো পঁচিশ সাল। তাহলে যদি একুশ বছর চলে, এই ইঞ্জিনের কি আর কিছু থাকে? জানের কিছু থাকে? অনেকেই গাড়ি কিনতে আইসা যখন শুনে যে এই গাড়িটার ইঞ্জিন চেঞ্জ হয়েছে, বুদ্ধিমান লোকেরা বলে ইয়েস, আর যারা বোঝে না তারা কয় আরে যদি ইঞ্জিন চেঞ্জ হয় তাহলে আপনার জন্য বেটার, কারণ ওই চার মডেলের গাড়ির ইঞ্জিন এখন যেই কন্ডিশনে আসছে, আপনি গাড়ি কিনে নেওয়ার কয়দিন পরে যদি ইঞ্জিনটা পাল্টাইতে হয় তাহলে পুরো টাকাটা লাগবে আপনার। আর যদি গাড়ির ইঞ্জিনটা রিকন্ডিশন হয়, রিকন্ডিশন মানে বুঝছেন, ওই ইঞ্জিন বাংলাদেশে চলে নাই, জাপান থেকে ইম্পোর্ট করা ইঞ্জিন এই গাড়ির মধ্যে লাগানো হয়েছে, নতুন ইঞ্জিন, মানে আপনি পাবেন আগামী আরো তিন বছরের গ্যারান্টি, চালাইতে পারবেন আরো দশ বছর পনেরো বছর। কিন্তু তিন বছরের মধ্যে যদি ইঞ্জিনের কিছু হয় তাহলে দাদা দিবেন না সার্ভিস, তিন বছরের গ্যারান্টি পাবেন।
দিব,
এই গাড়ির ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে, নতুন ইঞ্জিন লাগানো হয়েছে, কারণ আগের ইঞ্জিনটা পারফরমেন্স ভালো দিতেছিল না। এই জন্য দাদা করছে কি, এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়া বিশটা ইঞ্জিন বাইসা তারপরে একটা ভালো ইঞ্জিন এই গাড়িতে লাগাইছে। আপনার তো সমস্যা নেই, কাগজে আপনি যখন নাম ট্রান্সফার করবেন তখন এই নতুন ইঞ্জিন নাম্বারটা কাগজে উঠে আসবে।
তখন উঠাই দেবো।
সো আপনি যখন পেপারস পাবেন তখন ওই পেপারসে এই গাড়ির ইঞ্জিন নাম্বারটাই থাকবে। সো গাড়ির সাথে ইঞ্জিনটা আছে কিনা এটা বিশেষ করে ওল্ড মডেলের গাড়িগুলোতে আপনারা খুঁজেন না। যেই গাড়ির ইঞ্জিনের বয়স পনেরো বছর আঠারো বছর বিশ বছর হয়ে গেছে, ওই ইঞ্জিনটা গাড়িতে থাকা তার চেয়ে একটা রিকন্ডিশন ইঞ্জিন থাকা অনেক বেশি পার্থক্য। সো এই জিনিসটা যদি ক্লিয়ার না বোঝেন তাহলে দাদারে কল দিয়ে স্ক্রিনে নাম্বার আছে। তবে আজকে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকায় গাড়ি দিয়ে দিব। এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে ইঞ্জিন লাগানো হয়েছে, গাড়িটা স্টার্টে আছে, বুঝাই যায় না। আপনি এইভাবে কান না লাগাইলে বুঝতে পারবেন না যে গাড়ি স্টার্টে আছে। কোনো একটু স্মুথ মানে কাপাকাপি কোনো কিছু নাই, ঝাঁকাঝাঁকি নাই। এটা যদি আগের ইঞ্জিনটা থাকতো তাহলে দেখা গেছে ইঞ্জিনে একটা সাউন্ড আসতো, নয়েজ আসতো, বাট একদম রিকন্ডিশন ইঞ্জিন লাগানো। আমি বললাম তো, আপনি গাড়ির সামনে আইসা স্টার্ট দেওয়া অবস্থায় এই কান যতক্ষণে গাড়ির সাথে না লাগাইবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে গাড়ি স্টার্টে আছে। এনিওয়ে, অনেকের বাজেট কম, অনেকে চায় কম টাকার মধ্যে একটা গাড়ি কিনতে। আপনাদের জন্য অনলি সাত লক্ষ আশি হাজার টাকায় টয়োটা পাসো তেরোশো সিসির গাড়ি ঢাকা মেট্রোতে আসছে।
জি ভাইয়া।
আর আপনারা যারা চান ঢাকা মেট্রো থেকে গাড়ি কিনবেন তাদের জন্য আবারও গুড নিউজ যে লো বাজেটের গাড়ি আসছে, তার মানে নিশ্চিন্তে নেওয়া যায়।
দাদা সিটটা দেখেন, হ্যাঁ মেরুন কালারের সিট লাগিয়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ একটা নতুন সিট কভার লাগানো আছে। আপনি পুরান গাড়ি কিনলেও গাড়িটা বাসায় নেওয়ার পরে যে গাড়িতে উঠবে সে বলবে না গাড়িটা সুন্দর। আরে সাত লাখ আশি হাজার টাকায় টয়োটা জাপানি গাড়ি আর কত ভালো চাবেন। এখানে দেখেন আপনি যে পাপোশটা গাড়ির সাথে অরিজিনাল পাসো, এই যে দেখছেন পাসো অরিজিনাল যে মেটটা ছিল গাড়ির সাথে ওইটাই এখনো গাড়ির মধ্যে আছে।
অ্যান্ড্রয়েড আছে, ব্যাক ক্যামেরা আছে।
এবং গাড়িতে আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এখানেও আপনার বাঁচলো বিশ হাজার টাকা।
<laughs> এসিটা একটু দেখেন দাদা, এসিটা ফার্স্ট ক্লাস দিয়ে দেখেন না আপনি।
এখন ক্যামেরাটা কেমন একটু দেখুন দাদু, এসিটা এসিটা কোন জায়গা থেকে সারে?
হ্যাঁ এই যে এসি, ওইটা ওইটা না, হ্যাঁ ওইটা দেন।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন নতুন ইঞ্জিন লাগানোর কারণে এটার এসিটা অনেক চমৎকার চলতেছে।
হ্যাঁ দেখেন কি সুন্দর কুলিং হচ্ছে। হ্যাঁ
গাড়ির দাম কিন্তু সাত লাখ আশি, আবারও বলে দিলাম,
হ্যাঁ, শুধু ইঞ্জিন না তো, আমি কম প্রেসার, তারপরে ইঞ্জিনের যে সেট আপ আছে আমি ছাব্বিশ হাজার টাকা দিয়ে সব ফালাই দিছি।
মানে এক লাখ তিরিশ হাজার টাকা খরচ করে নতুন সবকিছু লাগাইছেন।
হ্যাঁ, ওই ওইগুলো আমার ভিতরে আছে, ভিতরে আছে, দেখাই দিব, দিয়ে দিব।
কাস্টমার যদি নিতে চায় ওটা দিয়ে দিন। আচ্ছা, তো এখন একটু ব্যাক ক্যামেরা কেমন ইয়া কই, গিয়ারের আমি তো লাড্ডুই খুঁজে পাই না ওইখানে।
এই যে দাদা, এই যে এই যে গিয়ার লিভার। হ্যাঁ দেন ব্যাগে দেন, ব্রেকে পাড়া দিয়ে চলে আসবে।
আচ্ছা, এটা কেমনে দিমু? আচ্ছা আচ্ছা, ও মা গো, এটা কি ক্যামেরা নাকি?
হ্যাঁ, ব্যাক ক্যামেরা মনে হয় ক্যামেরাটা মনে হয় একটু ফল্ট আছে, হ্যাঁ চেঞ্জ করে দেবো না।
কই ব্যাক ক্যামেরা? ক্যামেরা তাহলে চেঞ্জ করে দিন। আচ্ছা, এই যে ক্যামেরাটা মনে কারেকশন পায় নাই।
হুম
এনিওয়ে ক্যামেরা আপনি চেক করে নিয়েন, ক্যামেরা লাগাই দিবে, কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনি এটার মধ্যে অ্যান্ড্রয়েড, ফেসবুক, ইউটিউব সবকিছু চালাইতে পারবেন। তো গাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর, এবং এই গাড়িটা কিন্তু আপনার আটষট্টি হাজার মাইলেজ আছে না? এই যে আটষট্টি হাজার মাইলেজ, এটা আর এখন দেখে লাভ নাই, কারণ ইঞ্জিন যেহেতু নতুন লাগাইছে, তাহলে মাইলেজ আপনি মনে করেন জিরো।
হ্যাঁ, গাড়িটা যেই নেন না কেন আগে চালাবেন, সারাদিন চালাবেন। যদি মনে হয় আপনি মাওয়া রোডে যান বা তিনশো ফিট যান, টেস্ট ড্রাইভ দিবেন।
দাদা এটা নিউট্রাল হয়েছে কিনা বুঝুন কেমনে?
হ্যাঁ, ওই যেখানে আসবে নিউট্রাল।
ও আচ্ছা, পিতে আছে, পিতে আছে দাদা। ওকে, তাহলে আমরা একটু নামি। একদম সস্তায় একটা টয়োটা পাসো, আর এটার চাবি দেখেন যে স্মার্ট কি আছে না, ওই স্মার্ট কির মতো দেখছেন, এইভাবে ঘুরাই স্টার্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন তেরোশো সিসির গাড়ি, চারটা গ্লাসই আপনি ড্রাইভিং সিট থেকে উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। এবং গাড়িটা এখন কি তেলে আছে?
হ্যাঁ, তেলের গাড়ি ভাইয়া।
তার মানে তেলের গাড়ি, অরিজিনাল নতুন একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে।
হ্যাঁ,
আর টায়ার হচ্ছে ডানলপের, ডানলপের টায়ার, টায়ার যে অবস্থায় আছে এক বছর চলবে। তো গাড়ির কাগজপত্র up to date,
up to date পাবে এক বছর, এক বছর পাবে।
এক বছরের কাগজ আপডেট পাবেন, তিন বছরের দরকার পড়লে ইঞ্জিনের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, রিসেন্টলি ফেল হয়েছে, আমি এটাও আপডেট করে দেবো।
হ্যাঁ, তবে গাড়িটা কিন্তু সুন্দর।
হ্যাঁ,
সাত লক্ষ আশি হাজার টাকা দাম, দামাদামি করেন না। দাদা চাইছিলেন কত জানি দিতে?
আমি চেয়েছিলাম আট লাখ আশি, তো হাসান ভাই আমাকে বললো যে সব বাপ এই গাড়ির, হ্যাঁ পবিত্র দিন,
আজকে জুমার দিন, একটা পবিত্র দিন, এবং এই ছুটির দিনে যারা ফ্যামিলি নিয়ে আসবেন, আমার মনে হয় গাড়িটা পছন্দ হয়ে যাবে। কারণ এই গাড়ির টেস্ট ড্রাইভে যখন যাবেন, তখন গাড়ির ইঞ্জিন যে স্মুথ, মনে হবে একটা নতুন পাসো চালাচ্ছেন।
এই টায়ার গুলো নতুন দাদা। হ্যাঁ, সেই রকমের একটা গাড়ি ভাই। আর পিছনে স্পেস আছে কিন্তু, দেখছেন কিনা আপনি, পিছনে অনেক জায়গা, আপনার বড় গাড়িতে যে জায়গা থাকে এইটা সেমই জায়গা।
ও আবার পিছনে জায়গাও আছে। আচ্ছা, লাগেজ টাগেজ সবকিছু এখানে নিতে পারবেন।
হ্যাঁ
এবং এখন কিন্তু গাড়িটা যেহেতু রিকন্ডিশন ইঞ্জিন, এটা কিন্তু তেলের গাড়ি, এখন তেলের গাড়ি হিসাবেই নিবেন। আর এখানে এক্সট্রা একটা চাকা পাবেন, টুল বক্সে যা যা থাকার সব পাবেন। তবে গাড়ির দাম সাত লাখ আশি, অল্প টাকার মধ্যে স্বপ্ন পূরণ।
জি ভাই,
গাড়িটা আসেন, চালায় যদি ভালো না লাগে নিতে হবে না।
হ্যাঁ রাইট,
কাগজপত্র ফুল এক বছর আপডেট আছে। টয়োটা তেরোশো সিসির পাঁচশো খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমাম গাড়ি পাওয়া যায় এক হাজার সিসি।
ফেল আছে আমি করে দেবো আর কি।
এসি নিয়ে প্রবলেম করে অনেকে, লং এ গেলে কয় দাদা এক হাজার সিসি দিয়ে দূরে যেতে পারি না, এসি ঘটর ঘটর করে।
হ্যাঁ হ্যাঁ, এবার ওই তেরোশো সিসি নিয়ে যান।
তেরোশো সিসিটা নিয়ে আপনি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত চলে যান।
হ্যাঁ, ভিটস গাড়ি আছে না ভাইয়া, ভিটস, হ্যাঁ ভিটস আর পাসোর এইটার পারফরমেন্স একই লেভেলে হবে, কারণ ভিটসটাও তেরোশো সিসি, আর এই আমার টয়োটা পাঁচশোটাও তেরোশো সিসি,
টয়োটা ভিটস একই রকম। ওকে, তাহলে গাড়ির দাম বলে দিছিস, মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন আট, কাগজ এক বছর আপডেট, নতুন রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, গাড়ির দাম অনলি সাত লক্ষ আশি।
রেজিস্ট্রেশন আটে। হ্যাঁ
দ্রুত আসেন, ঢাকা মেট্রো খোলা আছে, জুমার নামাজের পরে আবার ওপেন হবে।
জি ভাইয়া,
সাত রাস্তার আগে হলিডে ইন হোটেলের পাশে তেজগাঁ, আপনাদের ভালোবাসার শোরুম। এখান থেকেই আপনি স্বপ্ন পূরণ করেন সবচেয়ে কম টাকায়, অনলি সাত লাখ আশি।
জি ভাইয়া,
thank you so much যারা ভিডিওটা দেখলেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি ভাইয়া।
ভালো থাকেন, স্বপ্ন পূরণ হোক একটা ভালো গাড়ি দিয়ে, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।